স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব হাতের ব্যায়ামের ব্যবহৃত অকুপেশনাল থেরাপির কাঠের তৈরি ডিভাইসগুলোর কার্যকারিতা নিয়ে। এই ডিভাইসগুলো কিভাবে হাতে গঠন, শক্তি এবং কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে সেটা আপনি আজ জানবেন। মানব শরীরের সবচেয়ে বেশি ব্যবহৃত অঙ্গগুলোর একটি হলো হাত। দুর্ঘটনা, স্ট্রোক, নার্ভ ইনজুরি অথবা অন্যান্য রোগের কারণে হাত দুর্বল হয়ে যেতে পারে। তখন প্রয়োজন হয় সুনির্দিষ্ট ব্যায়াম, যা অকুপেশনাল থেরাপির অংশ। এই থেরাপি শুধু পেশি নয়, বরং প্রতিদিনকার কার্যকলাপ পরিচালনায় সক্ষমতা ফিরিয়ে আনতে সাহায্য করে। অকুপেশনাল থেরাপিতে ব্যবহৃত কাঠের তৈরি ডিভাইসগুলো হলো pyramid round, page board, Velcro board সহ টোটাল 5টি সেট। কাঠের ডিভাইস সহজলভ্য, পরিবেশ বান্ধব ও টেকসই হওয়ার কারণে থেরাপিস্টদের কাছে খুবই জনপ্রিয়। এই ডিভাইসগুলোর মূল কার্যকারিতাগুলো হলো পেশির শক্তি বৃদ্ধি, নিয়মিত অনুশীলনে পেশির ফাংশনাল হয়, হাতের কন্ট্রোল উন্নয়ন, ফাইন মোটর স্কিল যেমন লেখালেখি, বোতাম লাগানোতে সাহায্য করে, হাতের গতি ও নমনীয়তা বাড়ানো, জয়েন্টের গতি ফিরিয়ে আনতে ভূমিকা রাখে, কোঅর্ডিনেশন ও ব্যালেন্স উন্নয়ন, চোখ ও হাতের সমন্বয় সহজ হয়, রিহ্যাবিলিটেশন ও আত্মনির্ভরতা ব্যক্তিকে দৈনন্দিন কাজে ফিরিয়ে আনতে সহায়তা করে। প্রতিটি ডিভাইস ব্যবহারের নির্দিষ্ট নিয়ম মেনে চলা জরুরি, যেমন ওয়ার্ম আপ এক্সারসাইজ আগে করতে হবে, থেরাপিস্টের পরামর্শ অনুযায়ী সেশন চালানো উচিত, অতিরিক্ত চাপ না দিয়ে ধীরে ধীরে অনুশীলনের মাত্রা বাড়াতে হবে। হাতের কার্যকারিতা ফিরিয়ে আনতে কাঠের তৈরি অকুপেশনাল থেরাপি ডিভাইসগুলোর ভূমিকা অপরিসীম। সঠিক ব্যবহারে এগুলো হতে পারে আপনার বা আপনার প্রিয়জনের পুনর্বাসনের একটি বড় সহায়তা। এই প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের ডিটেলস ঠিকানা দেওয়া আছে, আপনি চাইলে এখানে গুগল লোকেশন সহ আমাদের যে আরও আরও প্রোডাক্টগুলো আছে এগুলোর ভিডিও দেখে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস ওইখানে দেওয়া আছে এবং আমাদের আরও যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিও দেখে আসবেন। ধন্যবাদ। 53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।